চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঝুপড়ি ঘরগুলো যেন এক অনবদ্য উপন্যাস, বিচিত্র তার কুশীলব। ঝুপড়ি মানেই অক্লান্ত আবেগ, অশেষ আড্ডা আর স্বপ্ন দেখার দুর্দান্ত সাহস। ঝুপড়ি মানেই এলোমেলো কথার প্রান্তরে অবিরাম উড়ে চলা, জলের মতো অবিরত কলকল কথা বলে চলা। কথায় ব্যস্ত ছোট ছোট বৃত্তে আবদ্ধ তারুণ্যকে দেখে মনে হয় এদের মধ্যে এমন কোনো ফাঁক নেই যা গলে বিষাদ ঢুকতে পারে। দুঃখের সঙ্গে এদের বুঝি চেনা জানা হয়নি কখনো। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এর অভ্যন্তরে আনাচে কানাচে গড়ে উঠেছে টিনের চালের ছোট ছোট ঘর। খাবার দাবার সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের পসরা ভেতরে বসার জন্য রয়েছে বেশ কিছু বেঞ্চ। প্রাণহীন কাঠ বা স্টিলের এসব বেঞ্চে বসে গড়ে ওঠে অজস্র গল্প। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলে প্রাণবন্ত আড্ডা। মধুর আড্ডায় ঝড় ওঠে সমসাময়িক ইস্যু, প্রেম, খেলাধুলা, বিনোদন কিংবা ক্যারিয়ার সংক্রান্ত আলাপ। বাদ যায় না দেশ বিদেশের রাজনীতি, অর্থনীতির হাল হকিকত। জমে নানা অভিমান, অভিমত আর অভিযোগ। এক ফাঁকে সবাই খাওয়া দাওয়া পর্ব সারেন। অপেক্ষাকৃত কম দামে ডিম খিচুড়ি, ভাত ভর্তা, ছোলা মুড়ি, ভাজা পোড়া, নুডলস, কেক, বিস্কিট খান শিক্ষার্থীরা। আর চা তো সব আড্ডারই অপরিহার্য অনুষঙ্গ। এভাবেই বিশ্ববিদ্যালয়ের অনুষদ ও হলগুলোর সঙ্গে লাগোয়া এসব ঝুপড়ি মন ও পেট দুটোর ক্ষুধায় মেটায়। সকালের নাস্তার সময় থেকেই ভিড় বাড়তে শুরু করে এখানে। ক্লাসের ফাঁকে একটু সময় পেলেই চলে আড্ডা আর গান, আর তা চলতে থাকে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত। ঝুপড়ির একই অঙ্গনে চলে নানা চর্চা। হয়তো এক কোণে বই খাতা খুলে বসেছেন কেউ, কেউ গান গাইছেন দল বেঁধে। বিভিন্ন কোনায় বসে কেউ সেরে নিচ্ছেন জরুরি আলাপ। সিরিয়াস ভঙ্গিতে ক্যাম্পাসের রাজনীতিবিদেরা স্থির করছেন দলের পরবর্তী কর্মসূচি। চারুকলার কোনো শিক্ষার্থী চুপচাপ ছবি আঁকছেন। এমন বিচিত্র সব প্রাণের নিত্য আনাগোনায় ঝুপড়ি হয়ে উঠেছে চবি শিক্ষার্থীদের উচ্ছ্বাস উল্লাসের অভয়াশ্রম। কখনো আবার এই আড্ডায় শিক্ষার্থীদের সঙ্গী হন শিক্ষকরাও। দেখা যায় শিক্ষক আর শিক্ষার্থীর মিলন মেলা, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। চার দেয়ালের ক্লাসরুমের বাইরেও যে আলাদা মুখরিত জগৎ রয়েছে তাও দেখা যায় ঝুপড়িতে এলে। সাবেক শিক্ষার্থীরা এলেও আড্ডায় বসেন ছাত্রাবস্থায় যাওয়া প্রিয় মামার দোকানে। এখানে বসেই রোমন্থন করেন বিশ্ববিদ্যালয় জীবনের সমস্ত স্মৃতি। নিত্য প্রয়োজনীয় প্রায় সব জিনিসেরই অবলম্বন হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদ, সমাজবিজ্ঞান অনুষদ আর হলগুলোর সামনে সহ ক্যাম্পাসে থাকা শতাধিক ঝুপড়ি। মেটাচ্ছে সব প্রয়োজন। খাবার, নিত্য প্রয়োজনীয় জিনিস, সাজ সরঞ্জাম সহ সবকিছুই মেলে এখানে। শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে যে ঝুপড়ি, তা নিয়ে আবার অভিযোগও রয়েছে। অনেকে অভিযোগ করেন ঝুপড়ির খাবারের মান নিয়ে। ঝুপড়িগুলোকে কেন্দ্র করে নানা অভিজ্ঞতা আছে বিক্রেতাদেরও। বছরের পর বছর ধরে পরিচিত হয়েছেন বিভিন্ন শিক্ষার্থীদের সঙ্গে। খাবারের সঠিক দাম না দেওয়ায় জমা হয় অভিমান।